রাজের মার এত বড় কলিজা পুলিশের মাধ্যমে বলা যায় পুলিশ কি করতে অর্ডার পাইছিল এটা শ্রীমঙ্গল এখন ঘুরতে গেছিলাম আচ্ছা আচ্ছা রাজ তুলেছে আমার হাত কোথায় রাজের হাত কোথায় তুলছে দেখো না আরে কোথায় পাবো আমার ছবি রাজ তুলছে

রাজের মা এবং রাজের দুলাভের সবচেয়ে বড় শয়তান এত কিছু হবার পর আমাকে তার অ্যাকসেপ্ট কেন করবে না কেন করবে না পুলিশ এসে কেন তার মা ভাগা দিল কোর্ট কোনো অর্ডার মানে পুলিশ কেন ভাগল আমার একটাই কথা থানা থেকে পুলিশ কেন আসলো এবং তার মা কেন ভাগলো ফোন আমি রাজকে বলছি রাজ দশ বারো দিনে আমরা কখনো ফিজিক্যাল রিলেশন যেতে পারি না আমার সময় দাও ও আমার কথা শুনে নাই এবং আমি কেন কাজ করছি জানো রাজকে যেন আমি না হারাই রাজের কথা যদি আমি না শুনি রাজের চলে যায় এই ভয়ে আমি রাজের সাথে ফিজিক্যাল রিলেশন করছি

আপনি বলতেছেন আপনি কিছুই না উনি বলতেছেন উনি আপনাকে ভালো করে চেনে একজন মানুষ না চিনলে কিভাবে আপনাকে তাই না ধরে আপনি যা জানেন বলেন কোন সময়